আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী রাধারানী নামে এক বালিকা মাহেশে রথ দেখিতে গিয়াছিল বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয় নাই তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল বড় মানুষের মেয়ে কিন্তু তাহার পিতা নাই তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয় সর্বস্ব লইয়া মোকদ্দমা মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি ডিক্রিদার সকলই লইল খরচা ও ওয়াশিলাদ দিতে নগদ যাহা ছিল তাহাও গেল রাধারানীর মাতা অলংকারাদি বিক্রয় করিয়া প্রিবি কাউন্সিলে একটি আপিল করিল কিন্তু আর আহারের সংস্থান রহিল না বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল রাধারানীর বিবাহ দিতে পারিল না কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িতা হইল যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল সুতরাং আর আহার চলে না মাতা রোগ হেজন্য কাজে কাজেই তাহার উপবাস রাধারানীর জুটিল না বলিয়া উপবাস রথের দিন তাহার মা একটু বিশেষ হইল পথ্যের প্রয়োজন হইল কিন্তু পথ্য কোথা কি দিবে রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল মনে করিল এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব তাহাতেই মার পথ্য হইবে কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতেই বড় বৃষ্টি আরম্ভ হইল বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল মালা কেহ কিনিল না রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে কিন্তু বৃষ্টি আর থামিল না লোক আর জমিল না সন্ধ্যা হইল রাত্রি হইল বড় অন্ধকার হইল অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল অন্ধকার পথ কর্তময় পিচ্ছিল কিছুই দেখা যায় না তাহাতে মুসলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল মাতার অন্নাভাব মনে করিয়া তদপেক্ষাও রাধারানীর চক্ষু বাড়ি বর্ষণ করিতেছিল রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল দুই গণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অলোকা বলি বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল তথাপি রাধারানী সেই এক পয়সার বন ফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল ফেলে নাই এমতো সময় অন্ধকারে অকস্মাতকে আসিয়া রাধারানীর ঘাড়ের উপর পড়িল রাধারানী এতক্ষণ উচ্চশ্বরে ডাকিয়া কাঁদে নাই এক্ষণে উচ্চশ্বরে কাঁদিল যে ঘাড়ের উপর আসিয়া পড়িয়াছিল সে বলিল কে গা তুমি কাঁদো পুরুষ মানুষের গলা কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল রাধারানীর চেনা লোক নহে কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল রাধারানীর রোদন বন্ধ করিয়া বলিল আমি আমি দুঃখী লোকের মেয়ে আমার কেহ নাই কেবল মা আছে সে পুরুষ বলিল তুমি কোথায় গিয়াছিলে আমি রথ দেখিতে গিয়াছিলাম বাড়ি যাইব অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না পুরুষ বলিল তোমার বাড়ি কোথায় রাধারানী বলিল শ্রীরামপুর সে ব্যক্তি বলিল আমার সঙ্গে আইসো আমিও শ্রীরামপুর যাইব চলো কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি বড় পিছল তুমি আমার হাত ধরো নহিলে পড়িয়া যাইবে এই রূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই কিন্তু কথার স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা এখন রাধারানী তাহার হাত ধরায় হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত দশ এগারো বছর তোমার নাম কি রাধারানী হ্যাঁ রাধারানী তুমি ছেলে মানুষ একেলা রথ দেখিতে গিয়াছিলে কেন তখন সে কথায় কথায় মিষ্ট কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা রথ হাটে বেঁচিতে গিয়াছিল রথ দেখিতে যায় নাই সে মালাও বিক্রয় হয় নাই এখনেও বালিকার হৃদয়ের মধ্যে লুকায়িত আছে তখন সে বলিল আমি এক ছড়া মালা খুঁজিতেছিলাম আমাদের বাড়িতে ঠাকুর আছেন তাহাকে পড়াইব রথের হাট শীঘ্র ভাঙ্গিয়া গেল আমি তাই মালা কিনিতে পারি নাই তুমি মালা তো আমি কিনি রাধারানীর আনন্দ হইল কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এ অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে তাহার কাছে দাম লইব কি প্রকারে তা নহিলে আমার মা খেতে পাবে না তা নি এই ভাবিয়া রাধারানী মালা সমবিবাহারীকে দিল সমবিবাহারী বলিল ইহার দাম চারি পয়সা এই লও সমবিবাহারী এই বলিয়া মূল্য দিল রাধারানী বলিল একই পয়সা এ যে বড় বড় ঠেকছে ডবল পয়সা দেখিতেছো না দুইটা বই দিই নাই তা এ যে অন্ধকারেও চকচক করছে তুমি ভুলে টাকা দাও নাই তো না নতুন কলের পয়সা তাই চকচক করছে তা আচ্ছা ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখি যে পয়সা নয় তখন ফিরাইয়া দিব তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে কিছু পরে তাহারা রাধারানীর মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল সেখানে গিয়া রাধারানী বলিল তুমি ঘরে আসিয়া দাঁড়াও আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা সঙ্গী বলিল আমি বাহিরে দাঁড়াইয়া আছি তুমি আগে ভিজা কাপড় ছাড়ো তারপর প্রদীপ জ্বালিও রাধারানী বলিল আমার আর কাপড় নাই একখানি ছিল তাহা কাচিয়া দিয়াছি তা আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি আমার ব্যম হয় না আঁচলটা নিংড়ে পড়িব এখন তুই দাঁড়াও আমি আলো জ্বালি আচ্ছা ঘরে তৈল ছিল না সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালিতে হইল আগুন জ্বালিতে কাজে কাজে একটু বিলম্ব হইল আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে পয়সা নহে তখন রাধারানী বাহিরে আসিয়া তল্লাশ করিয়া দেখিল যে যে টাকা দিয়াছে সে নাই চলিয়া গিয়াছে রাধারানী তখন বিষণ্ন বদনে সকল কথা তাহার মাকে বলিয়া মুখোপানে চাহিয়া রহিল সকাতরে বলিল মা এখন কি হবে মা বলিল কি হবে বাছা সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে আমরাও ভিকারি হইয়াছি দান গ্রহণ করিয়া খরচ করি তাহারা এইরূপ কথাবার্তা কহিতেছিল এমত সময়ে কে আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় শরগোল উপস্থিত করিল দ্বার খুলিয়া দিল মনে রাধারানী করিয়াছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন পোড়া কপাল তিনি কেন পোড়ার মুখ কাপুরে মিনছে। রাধারানীর মার কুটির বাজারের অনতি দূরে তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপড়ে মিনশে একজোড়া নূতন কুঞ্জদার শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল বলিল রাধারানীর এই কাপড় রাধারানী বলিল ও মা আমার কিসের কাপড় পদ্মলোচন সে বাস্তবিক পোড়ার মুখ কিনা তাহা আমরা সবিশেষ জানি না রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল বলিল কেন এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই ওই রাধারানীকে দিয়া এসো রাধারানী তখন বলিল ও সেই গো সেই তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন হ্যাঁ গা পদ্মলোচন রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত অনেকবারই ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন চারি টাকার কাপড়ে শপথ করিয়া আট টাকা সাড়ে বারো আনা আর দুই আনা মুনাফা লইতেন হ্যাঁ হা হ্যাঁ পদ্মলোচন বলি সেই বাবুটিকে চেনো পদ্মলোচন বলিল তোমরা চেনো না না আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না যাহা হুক পদ্মলোচন চারি টাকার কাপড় আবার মুনাফা আট টাকা সাড়ে চোদ্দ আনায় বিক্রয় করিয়াছিলেন আর অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙাইয়া মায়ের পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল মার জন্য যতকিঞ্চিত রন্ধন করিল স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল হাতে করিয়া তুলিল হ্যাঁ মা মা দেখিয়া বলিলেন এ তো একখানা নোট রাধারানী বলিল তবে তিনি ফেলিয়া গিয়াছেন মা বলিলেন হ্যাঁ তোমাকে দিয়া গিয়াছেন দেখো তোমার নাম লেখা আছে রাধারানী বড় ঘরের মেয়ে একটু অক্ষর পরিচয় ছিল সে পড়িয়া দেখিল তাই বটে লেখা আছে রাধারানী বলিল হা মা এমন লোক কে মা মা বলিলেন তাহার নামও নটে লেখা আছে পাছে কেহ চোরা নোট বলে এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছেন তাহার নাম রুকক্ষিণী কুমার রায় পরদিন মাতায় কন্যায় রুক্ষিণী কুমার রায়ের অনেক সন্ধান করিল কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্ষিণী কুমার রায় কেহ আছে এমতো কোনো সন্ধান পাইল না নোটখানি তাহারা ভাঙাইল না তুলিয়া রাখিল তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে